গরমে ত্বক থেকে বা ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতা সব কিছু দূর করতে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে ঘরে বসেই তিন ধাপের এই ঘরোয়া ফেসিয়াল করলে পাবে গ্লাস স্কিন। প্রথম ধাপে ক্লেন্সিংয়ের জন্য নিয়েছি কফি, মিল্ক পাউডার আর টক দই। ফুল ফেসে এক দু মিনিট এটা দিয়ে ভালো করে ক্লিনস করবে, এতে মানে স্কিন থেকে সমস্ত নোংরা, ধুলো, ময়লা সব কিছু উঠে যাবে। জল দিয়ে ওয়াশ করে নেক্সট স্টেপে স্ক্রাব বানাবার জন্য নিয়েছি চালের গুঁড়ো, সাথে নিয়েছি বেসন আর টক দই। মিশিয়ে ফুল ফেসে হালকা হাতে স্ক্রাব করবে, এতে dead skin cell, black head, white head উঠে যাবে, ত্বক অনেক নরম মোলায়েম হয়ে যাবে। ধুয়ে নিয়ে ফেস প্যাক বানানোর জন্য নিয়েছি এখানে বেসন, মিল্ক পাউডার, কফি পাউডার আর সাথে টক দই। মিশিয়ে এই প্যাকটাকে থিক লেয়ারে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করবে এবং দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে। তারপর এরকম সেমি ড্রাই হয়ে গেলে এটাকে এমনি জল দিয়ে ওয়াশ করলে ইনস্ট্যান্টলি দেখতে পাবে স্কিনে কী হারে গ্লো। পার্লারে গিয়ে আর দামি ফেসিয়ালের কোনো প্রয়োজন নেই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক, শেয়ার করো। বাই।